আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতির এই টপিকের সৃজনশীল প্রশ্ন ১ নিয়ে আজকের ক্লাসটিতে আমরা আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো। প্রথমে আমরা সৃজনশীল প্রশ্নটি জেনে নেই। ১. ফারাবি স্যার বিজ্ঞান ক্লাসে কোষ বিভাজন সম্পর্কে আলোচনা করছিলেন। তিনি বললেন, কোষ বিভাজনের একটি বিশেষ ধাপে নিউক্লিয়াসে অবস্থিত সুতার মতো অংশের সেন্ট্রোমিয়ার দুই ভাগে ভাগ হয়ে যায়, ফলে বিভাজিত কোষে এর সংখ্যা অপরিবর্তিত থাকে। প্রশ্ন ক, কোন ধরনের কোষ বিভাজনে জনন কোষ উৎপন্ন হয়? প্রশ্ন খ, অ্যামাইটোসিস বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। প্রশ্ন গ, ফারাবি স্যারের বর্ণিত বিশেষ ধাপটির সচিত্র বর্ণনা দাও। ঘ, ফারাবি স্যারের বর্ণিত সুতার মতো অংশটির ভূমিকা বিশ্লেষণ করো। শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর প্রশ্নের সাথে সাথেই সাজিয়ে লিখেছি, তাই তোমাদের প্রয়োজন অনুসারে স্ক্রিনশট কিংবা লিখে রাখতে পারো। প্রশ্ন ক, কোন ধরনের কোষ বিভাজনে জনন কোষ উৎপন্ন হয়? উত্তর, মিয়োসিস কোষ বিভাজনের জনন কোষ উৎপন্ন হয়। খ, অ্যামাইটোসিস বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। উত্তর, যে কোষ বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি হয় তাকেই অ্যামাইটোসিস কোষ বিভাজন বলে। এর শুরুতে নিউক্লিয়াস ডাম্বেলের আকার ধারণ করে, এরপর প্রায় মাঝ বরাবর সংকুচিত হয়ে পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে দুটি অপত্য নিউক্লিয়াসে পরিণত হয়। এর সাথে সাথে সাইটোপ্লাজমও মাঝ বরাবর সংকুচিত হয়ে দুটি কোষে পরিণত হয়। ইস্ট, ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যামিবা ইত্যাদি নিম্নশ্রেণীর জীবে অ্যামাইটোসিস ঘটে। প্রশ্ন গ, ফারাবি স্যারের বর্ণিত বিশেষ ধাপটির সচিত্র বর্ণনা দেওয়া হলো। শিক্ষার্থীবৃন্দ, এই উত্তরটি তোমাদের সম্পূর্ণ বইটিতে সরাসরি দেওয়া রয়েছে। আমরা বইয়ের অংশটুকুই তোমাকে দেখিয়ে দিচ্ছি। এটি ছিল অ্যানাফেজ ধাপ। তাই প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়ে যায়, ফলে প্রত্যেক ক্রোমাটিডে একটি করে সেন্ট্রোমিয়ার থাকে। ২. ক্রোমাটিডগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এ অবস্থায় প্রতিটি ক্রোমাটিডকে অপত্য ক্রোমোজোম বলে। ৩. এরপর ক্রোমোজোমগুলোর সাথে যুক্ত আকর্ষণ তন্তুগুলোর সংকোচনের ফলে অপত্য ক্রোমোজোমের অর্ধেক উত্তর মেরুর দিকে এবং অর্ধেক দক্ষিণ মেরুর দিকে অগ্রসর হতে থাকে। এ সময় সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোমগুলো ইংরেজি বর্ণমালা ভি, এল, জে এবং আই আকৃতি বিশিষ্ট হয়। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এই চিত্রটি অঙ্কন করে নিতে হবে এই প্রশ্নের মধ্যে। তাই প্রথমটি দেখতে পাচ্ছ উদ্ভিদ কোষ এবং দ্বিতীয়টি হচ্ছে প্রাণী কোষ।
প্রশ্ন ঘ, ফারাবি স্যারের বর্ণিত সুতার মতো অংশটির ভূমিকা বিশ্লেষণ করো। উত্তর, ফারাবি স্যারের বর্ণিত সুতার মতো অংশটি হলো ক্রোমোজোম। এটি জীবের বংশগতিতে প্রধান ভূমিকা পালন করে। একে বলা হয় বংশগতির ধারক বা বাহক। প্রতি কোষে প্রজাতির বৈশিষ্ট্য অনুসারে নির্দিষ্ট সংখ্যক ক্রোমোজোম থাকে। নিচে এর ভূমিকা বিশ্লেষণ করা হলো। মাইটোসিস কোষ বিভাজনের টেলোফেজ এই ধাপে ক্রোমোজোমগুলো দুই বিপরীত মেরুতে গমন করে থাকে এবং এর চারদিকে নিউক্লিয় মেমব্রেন ও কোষীয় অন্যান্য উপাদান একত্রিত হয়ে নতুন কোষের সৃষ্টি করে। তাই নতুন কোষ সৃষ্টিতে ক্রোমোজোমের ভূমিকা অনস্বীকার্য। ক্রোমোজোম পিতামাতার বৈশিষ্ট্য সন্তান সন্ততিতে সঞ্চারিত করে। এটি জিনকে এক বংশ থেকে পরবর্তী বংশে বহন করার জন্য বাহক হিসেবে কাজ করে এবং বংশগতির ধারা অব্যাহত রাখে। কোষ বিভাজনের সময় ক্রোমোজোমের হ্রাস বৃদ্ধি ঘটে। পৃথিবীর সকল প্রজাতির ধারা ও নতুন জীব সৃষ্টিতে ক্রোমোজোম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেক্স ক্রোমোজোম প্রাণীর লিঙ্গ নির্ধারণ করে। সুতরাং শারীরবৃত্তীয় বিভিন্ন কাজ এবং কোষ বিভাজনে ফারাবি স্যারের বর্ণিত সুতার মতো অংশ ক্রোমোজোমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসটিতে আমরা সৃজনশীল প্রশ্ন ১-এর সম্পূর্ণ সমাধানটি দেখলাম। এই পর্যন্ত তোমরা যারা ভিডিও ক্লাসটি দেখেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে আমরা সৃজনশীল ২-এর উত্তর নিয়ে কথা বলবো। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।